আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
প্রচারে থাকলেও ভোটের মাঠে তেমন প্রভাব নেই নতুন তিন জোটের, বলছেন বিশ্লেষকরা। মূল লড়াই হবে বিএনপি জামায়াতের মধ্যে।
ভোটের রাজনীতি তারা খুব একটা ফ্যাক্টর নাও করতে পারে, তবে ভোটের প্রচারে তাদের একটা ভূমিকা থাকবে।
তারা যদি এখনো জোট গঠনের পরেও বিএনপি বা জামাতের সাথে আসন সমঝোতা করার চেষ্টা করে, তাহলে এই জোটটা ভেঙে যাবে।
খালেদা জিয়ার জন্য আজ এয়ার অ্যাম্বুলেন্স আসছে না, আরও কিছু পরীক্ষা নিরীক্ষা শেষে বিদেশ যাত্রা বিষয়ে সিদ্ধান্ত জানাবে মেডিকেল বোর্ড। বেড সংকটে নিউরোসায়েন্স হাসপাতালে চরম ভোগান্তি, প্রতিদিন ফিরছে হাজারো রোগী। আশার আলো পাঁচশো বেডের নতুন ইউনিট।
বলতেছে যে সিট খালি থাকলে পরে আপনি পাবেন বেড, তাছাড়া পাবেন না।
এই দেন চার দিন যাবত আমরা এই জায়গায় বসে রয়েছি।
যেগুলো ধরেন যে এই হসপিটালের বাইরে ম্যানেজ করা একটু কঠিন, ওই পেশেন্টগুলোকে আমরা প্রায়োরিটি দিই।
যে মডুলার ওটিটি হয়েছে এটা এশিয়ার মধ্যে ভারতে একটি আছে, আর এই প্রথম নিউরোসায়েন্সে হলো।
অপরিকল্পিত নগরায়নে সংকটে সাভারের গোলাপগ্রাম, একের পর এক বাগান কমে যাওয়ায় ফুলের দাম বাড়তি।
দশ পনেরো বছর মানে বাগানের অবস্থা এরকম হয়নি, কারণ এবার বাগানে ফুল নাই।
মানুষ আয়া আয়া কইতাছে মামা ফুল ক্ষেত বেশি কোন যান, ফুল ক্ষেত তো বেশি হয়নি আছে।
যা দেখছি আশেপাশে মনে হচ্ছে যে না আর কয়েক বছর পরে বা কয়েক মানে মাস পরে এটা এটা হারিয়ে যেতে পারে, এরকম সম্ভাবনা দেখা যাচ্ছে।
ভোটের রাজনীতিতে বড় ফ্যাক্টর হবে না নতুন গঠিত তিনটি জোট। তবে এনসিপি, জাতীয় পার্টি ও বামদের নেতৃত্বাধীন আলাদা এই জোটগুলোর ভোটের প্রচারে বড় ভূমিকা থাকবে মনে করছেন রাজনীতি বিশ্লেষকরা। তাদের মতে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির ভোট টানতে পারবে এমন সক্ষমতা নেই জাপার একাংশের জোট ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্টের। অন্যদিকে সংস্কারের উদ্দেশ্যে গঠিত এনসিপি নেতৃত্বাধীন গণতান্ত্রিক সংস্কার জোট কোনো দলের সাথে সমঝোতার চেষ্টা করলে জোটটি ভেঙে যেতে পারে, শঙ্কা বিশেষজ্ঞদের।
আজকে দেখতে পাচ্ছেন স্পষ্ট।
ভোটের আগে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে রাজনৈতিক দলগুলোর দৌড়ঝাঁপ, গঠিত হচ্ছে নতুন নতুন রাজনৈতিক জোট। এরই মধ্যে নয়টি বাম দল নিয়ে গঠিত হয়েছে গণতান্ত্রিক যুক্তফ্রন্ট। তবে আলোচনায় এনসিপি, এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন নিয়ে গঠিত নতুন গণতান্ত্রিক সংস্কার জোট। যদিও এই জোটের সাথে গণ অধিকার পরিষদ, আপ বাংলাদেশ সহ আটটি দলের যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। তাই নতুন এই জোটের প্রভাব নিয়ে শুরুতেই প্রশ্ন উঠছে।
এই জোটটায় যারা যুক্ত আছে, রাষ্ট্র সংস্কার আন্দোলন, এবি পার্টি, এরা তো নির্বাচনকে সামনে রেখে করেনি, এরা আসলে নির্বাচন পরবর্তী রাজনীতিকে সামনে রেখে করেছে। কিন্তু এনসিপির নির্বাচনে কিছু লক্ষ্য আছে। তারা যদি এখনো জোট গঠনের পরেও বিএনপি বা জামাতের সাথে আসন সমঝোতা করার চেষ্টা করে, তাহলে এই জোটটা ভেঙে যাবে।
প্রেশার গ্রুপ হিসেবে তার রোলটা দুর্বল হয়ে যাবে যখন সে বড় কোনো দলের সাথে যোগ দিবে, তখন দলগুলো তাকে সেটা অ্যালাউ নাও করতে পারে।
অন্যদিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ভোট টানতে নতুন করে আলোচনায় জাতীয় পার্টি। দলটির পুরনো ও পরিচিত নেতাদের নেতৃত্বে বিশটি দল নিয়ে গঠন করা হয়েছে নতুন জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট। যদিও এই জোটে নেই জি এম কাদেরের জাতীয় পার্টি। এই অবস্থায় এই জোটের নেতৃত্বে থাকা জাতীয় পার্টির একাংশের প্রতীক লাঙ্গল হবে কিনা এই নিয়ে প্রশ্ন আছে।
জাতীয় পার্টির এখন দুটি দুটি ধারা মাঠ পর্যায়ে আছে। একটি ধারা সরকারের পছন্দ নয় বা বড় দলগুলোর পছন্দ নয়, আরেকটি ধারা মনে হচ্ছে বড় দলগুলো বা সরকারের একটু ফেভার পাচ্ছে। ছোট ছোট দলগুলোর তো বা বিভিন্ন রাজনৈতিক ব্যক্তির টিকে থাকার একটা লড়াইও, আবার একই সাথে আন্তর্জাতিক বিভিন্ন শক্তিও বাংলাদেশে তাদের যে বন্ধু রাজনীতিবিদ আছে তাদের টিকিয়ে রাখার জন্য এই ধরনের জোট গঠন করাচ্ছে।
এখানে আওয়ামী লীগের ভোটটা হলো ওই অংশের সাথে মানে ঝগড়ার একটা বড় ব্যাকগ্রাউন্ড ফ্যাক্টর বলে আমার কাছে মনে হয়।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে রাজনীতির নানা সমীকরণ সামনে রেখে নতুন দুটি জোট গঠিত হয়েছে। ভোটের প্রচারে তাদের গুরুত্ব থাকবে বলে মনে করেন তারা।
ভোটের রাজনীতি তারা খুব একটা ফ্যাক্টর নাও করতে পারে, তবে ভোটের প্রচারে তাদের একটা ভূমিকা থাকবে। নির্বাচনের পরে যদি একটা দুইটা আসন পেয়ে ফেলে, তখন এটা পরবর্তী সিনারিও বলে দিবে যে আসলে মানে তারা কি খুব ম্যাটার করবে কিনা।
তবে নতুন যত জোটই হোক, আওয়ামী লীগের অনুপস্থিতিতে ভোটের মাঠে মূল লড়াই হবে বিএনপি ও জামায়াত ইসলামীর। উচ্চকক্ষে পিআর পদ্ধতির কারণে আসন সমঝোতায় ছোট দলগুলোকে ছাড় দেওয়ার প্রবণতাও এতে কমবে বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
ডিপেন্ড করে যে মানে জোটের আন্ডারস্ট্যান্ডিংটা কিভাবে হবে।
বিএনপি চেয়ারপারসনের উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্য যাওয়ার সংশোধিত তারিখ ছিল রোববার, তবে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত না দেয় তা আপাতত স্থগিত। বাতিল হয়েছে আজকের এয়ার অ্যাম্বুলেন্সের শিডিউলও। আপাতত এভারকেয়ার হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন খালেদা জিয়া, আর তার চিকিৎসার এই কর্মযোগ্য তত্ত্বাবধান করছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। সোমবার দুপুরের পর এভারকেয়ারে আসেন তিনি। মেডিকেল বোর্ডের সঙ্গে সার্বক্ষণিক চিকিৎসা ব্যবস্থাপনার পাশাপাশি সিদ্ধান্ত গ্রহণেও ভূমিকা রাখছেন পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান।
ছোঁয়া, আসলে খালেদা জিয়ার তো বয়স অনেক হয়েছে, প্রায় আশি বছর বয়স তার এখন চলছে। ফলে বয়সটাও কিন্তু একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে তার দ্রুত আরোগ্য লাভ কিংবা চিকিৎসায় তিনি কতটা সাড়া দিতে পারছেন তার ওপর। কারণ আমরা শুরু থেকে দেখেছি যে তিনি চিকিৎসায় খুব ধীর গতিতে সাড়া দিচ্ছেন। তার মাল্টিপল ডিজিজ রয়েছে, অর্থাৎ বহুমুখী শারীরিক জটিলতা রয়েছে। চিকিৎসকরা শুরু থেকেই বলছেন আসলে যে তার যেহেতু বহুমুখী সমস্যা রয়েছে, ফলে একটি সমস্যা নিয়ন্ত্রণ করা গেলেও পরবর্তীতে আরও একটি সমস্যায় জটিলতা তৈরি হচ্ছে।
লিভার জনিত যে সমস্যাটি রয়েছে সেটি নিয়ন্ত্রণ করা গেলেও পরবর্তীতে দেখা যাচ্ছে যে কিডনি জনিত সমস্যা হচ্ছে। প্রতিনিয়ত ডায়ালাইসিস দেওয়া হচ্ছে, তবে ডায়ালাইসিস বন্ধ করলেই আসলে কিডনি সমস্যা দেখা দিয়েছে। ফলে এই একটি জটিলতা রয়েছে। এই দুটি জটিলতা মূলত বয়সজনিত কারণ এবং সেই বয়সের ওপরে আসলে মাল্টিপল ডিজিজ যে সমস্যাটি হয়ে গেছে দীর্ঘদিন ধরেই, এই পুরো বিষয়টি নিয়েই আসলে তার শারীরিক অবস্থাকে আরও জটিল করে তুলেছে। ফলে বিদেশ যাত্রা আসলে বেশ অনিশ্চিত হয়ে পড়ছে ধীরে ধীরে, কারণ যেমনটি প্রথমেই আপনি বললেন যে দুই দফা আসলে তাকে বিদেশে নিয়ে যাওয়ার প্রক্রিয়া চলেছে, দুইটি ভিন্ন কারণে সেটি কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়েছে। এবং চিকিৎসকরা বারবারই বলছেন যে যতক্ষণ না পর্যন্ত শারীরিকভাবে সম্পূর্ণ বিদেশ যাত্রার জন্য তিনি প্রস্তুত হন ততদিন পর্যন্ত আসলে পাঠানোর ব্যাপারে তারা সিদ্ধান্ত গ্রহণ করছেন। মেডিকেল বোর্ডও প্রতিনিয়ত তারা বৈঠক করছেন এবং একই সঙ্গে খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি বিবেচনা করে চিকিৎসায় নতুনত্ব আনা বা চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা পন্থার পরিবর্তন করা, যেটি বলি না কেন সেটি তারা করছেন। আপনি আপনি একটু আগেও বললেন যে তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমানও তিনি কিন্তু বাংলাদেশে এসেছেন এবং প্রতিনিয়ত এই মেডিকেল বোর্ডের সঙ্গে খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি প্রতিনিয়ত পর্যবেক্ষণ করছেন, সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা রাখছেন। তো সব মিলিয়ে আসলে চিকিৎসক এবং যারা দায়িত্বরত রয়েছেন খালেদা জিয়ার, আসলে তারা সবাই বলছেন যে ধীর গতিতে তিনি রেসপন্স করছেন, তবে সবাই ভীষণভাবে আশাবাদী যে খুব দ্রুত তিনি সুস্থ হয়ে সবার মাঝে ফিরে আসবেন এবং আবারও তার সেই সুস্থতা কামনা করছেন পুরো বাংলাদেশের মানুষ।